বাংলার এই প্রথম একটি মুভি আসতে চলেছে, সেটি হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু। তো সেখানে কিন্তু জমে কিন্তু আড্ডা দিয়ে এবং প্রচুর জমে কিন্তু শুটিং করতে সক্ষম হয়েছে আমাদের প্রিয় সুপারস্টার জিৎদা। তো এটা কিন্তু খুব তাড়াহুড়া করে কিন্তু সেই ছবিটা কিন্তু নির্মাণ করছে না বা আনছে না, তো প্রকাশ করছে না। তো সেই মুভি থেকে কিন্তু কিছু আমরা আপডেট পাইনি অফিসিয়ালভাবে। তো এটা কিন্তু যারা জিতের ভক্তরা আছে তারা কিন্তু একটি প্রচুর মুভির মাধ্যমে কিন্তু প্রচুর ছবি কিন্তু অ্যাড করছে, সবাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে। তো এটা দেখার মতো যাচ্ছিল। তো জিতের ভক্তরাও কিন্তু খুব আগ্রহ প্রকাশ করছে এই মুভিটার জন্য। তো সব মিলিয়ে কিন্তু মুভিটা কিন্তু খুব তাড়াহুড়া করে আনছে না বা তারা তাড়াহুড়া করে নির্মাণ করছে না। তো এটা কিন্তু এক নতুন রেকর্ডের মতো তৈরি হতে যাচ্ছে, যা আমরা দুই হাজার সাল থেকে অর্থাৎ দুই হাজার আটানব্বই সাল থেকে কিন্তু সেই মুভিটা কিন্তু এক নতুন অধ্যায় হিসাবে দেখতে পাবো। তো এটা কিন্তু তার তাড়াহুড়া করে আনছে না। তো এটা কিন্তু প্রায় বলিউড আবিষ্কৃত একটি মুভি হতে চলেছে। তো এটা কিন্তু খুব রেটিংয়েও কিন্তু পার হয়ে যাবে। তো এটা কিন্তু দেখার বিষয় হচ্ছে। তো মুম্বাদাও কিন্তু তার যে শুটিংগুলো, সেই শুটিংগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যা বাংলার কখনো দেখতে পাইনি, অর্থাৎ বাংলার দর্শকরা কিন্তু সেই মুভি কিন্তু দেখতে পায়নি। তো তেমনটাই কিন্তু একটি ফুটিয়ে তোলা হয়েছে। তো এখন দেখার বিষয়, তো এটা খুব তাড়াহুড়া করছে না। তো আমরা জানি সকলে যে এটা কিন্তু জন্মদিন উপলক্ষে কিন্তু এই মুভিটা আনবে। তো এই মুভির উদ্দেশ্য হচ্ছে যে বাংলার কখনো কিন্তু এরকম মুভি দেখতে পাইনি, তাই কিন্তু জিদ্দা কিন্তু বলিউডেও গিয়ে কাজ করছে। তো এটা বলিউডের প্রজেক্ট। তো ওই জিতের যে ভক্তরা আছে তারা কিন্তু খুব আগ্রহ প্রকাশ করবে। তো এই মুভিটা দেখার জন্য কিন্তু প্রচুর ভক্তরা, জিতের ফ্যান যারা আছে তারা কিন্তু প্রচুর অপেক্ষায় আছে যে খাকি চ্যাপ্টার মুভি। তো এই মুভিতে কিন্তু প্রচুর শুটিং করা হয়েছে। জিৎদাকে আমরা দেখেছি বলিউডে এবং বলিউডে এবং বোমাদাকেও কিন্তু দেখেছি, আবার রাহুল দাওকেও কিন্তু অভিনয় করতে দেখা গিয়েছে এই মুভিতে। তো সব মিলে কিন্তু এই মুভিটা কিন্তু ভালো এগিয়ে আছে। তো তারা কিন্তু চাইছে না খুব তাড়াহুড়া করে এই মুভিটা আনার জন্য। এই মুভিতে কিন্তু বড় বড় চমক দেখা যাবে। তো এই মুভিতে কিন্তু বড় বড় চমক থাকতে চলেছে, যা কিন্তু বাংলার ভক্তরা বা বাংলা দর্শকরা কিন্তু কখনো দেখতে পায়নি, যা এক নতুন চমক থাকতে চলেছে। তো তারাও কিন্তু চেষ্টা করছে এই মুভিটা খুব ভালো পর্যায়ে কিন্তু আনার জন্য। তো আমার মনে হচ্ছে এই মুভিটা কিন্তু বড় একটা কিছু আসতে চলেছে, যা কিন্তু দর্শকরা বাংলাতে কখনো দেখেনি বা দেখতে পায়নি। তো এটা কিন্তু এবার বড় মুভি হতে চলেছে, যা বাজেট যা বাজেট অনুযায়ী কিন্তু বেশি। তো আমরা কিন্তু জিতকে আগেও দেখেছি কোনো মুভি অ্যানাউন্সমেন্ট করলেও কিন্তু খুব তাড়াহুড়া করে আনছে না। তো এটার থেকেও কিন্তু বেটার হচ্ছে Khakee chapter two, Khakee chapter Bengal chapter কিন্তু অনেক কিছু হতে চলেছে, যা কিন্তু এক ছাত্র আন্দোলন নিয়ে সেই মুভিটা কিন্তু নির্মাণ করা হয়েছে, যা আমরা দেখেছি। তো রাহুল দাকে সেখানে দেখা যাবে। তো জিৎ কিন্তু একটি পুলিশ অফিসার হিসাবে কিন্তু সেই ছাত্রদের আন্দোলন কিন্তু থামানোর চেষ্টা করবে বা থামানোর চেষ্টার পর্যায়ে চলে যাবে, তো এরকম কিন্তু বলা হচ্ছে। তো এই মুভিটি কিন্তু সব মিলিয়ে কিন্তু এগিয়ে থাকবে, কারণ এটা বলিউড মুভি। তো বলিউডে কিন্তু রিলিজ হচ্ছে, যা বাংলার কোনো সুপারস্টাররা পারে পারেনি বলিউডের মুভি রিলিজ দিতে বা বলিউডের মুভি করতে, যে বাংলার প্রথম ইতিহাসের একটি সাক্ষী হতে যাচ্ছে জিৎ। তো জিতে কিন্তু চেষ্টা করছে, তো জিতে কিন্তু বলিউডে গিয়ে শুটিং করছে। তো এটা এখন দেখার বিষয়। তো সব মিলে কিন্তু জিত এগিয়ে আছে। তো জিতটা কিন্তু প্রায় চেষ্টা করে যাচ্ছে, জিতে পারছে নতুন নতুন মুভি করার জন্য। জিতে হচ্ছে একমাত্র বাংলার কমার্শিয়াল বাবা, এক বড় সুপারস্টার। তো এটা দেখার বিষয়। তো এটা কিন্তু হলে কিন্তু ছিটকে যাবে, যখন মুভির টিজার বা ট্রেলার আসবে তখন কিন্তু হলগুলোতে কিন্তু ছিটকে যাবে এই মুভিটা দেখার জন্য। তো খুব ভালো লাগলো যে খুব তাড়াহুড়া না করে কিন্তু আস্তে ধীরে মুভিটা আনছে। তো আমরা কিন্তু পরবর্তী কিন্তু আমকামের মুভি কিন্তু জানিনি যে তার কোনটা, তো সেই আমকামের মুভির অনুযায়ী কিন্তু এই মুভিটা কিন্তু করা হচ্ছে। তো এখন অনেকে বলবে এই মুভিটা কিন্তু হলগুলোতে তাক লাগিয়ে দেবে বা হলগুলো কিন্তু বড় বড় মুভিটা কিন্তু এই মুভির সাথে পাঙ্গা দিতে পারবে না। তো এটা কিন্তু সম্ভব অসম্ভব। তো জিৎদার মুভি মানে সুপার ডুপার হিট ব্লকবাস্টার, তো এর মাধ্যমে আমরা সকলে দেখেছি। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন এই মুভি Khakee chapter two Bengal আপনার কাছে কেমন লাগতে পারে, আসলে বা হলগুলোতে তাক লাগিয়ে দিতে পারবে এবং কতটা সাকসেসফুল হতে পারবে, কতটা বিজনেস করতে পারবে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।